ऐ बहर करम सदका हुसैन इब्न अली का, ऐ बहर करम सदका हुसैन इब्न अली का, प्यासा हूँ मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यिद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यिद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে পবিত্র জুমার দিন জুমার সালাত আদায় করার জন্য আমাকে আপনাকে আসার এবং বসার কিছু আলোচনা শোনার তৌফিকটুকু দান করেছেন। এই জন্য আমরা সকলে আমাদের অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি সকলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার বড় একটি নিয়ামত, আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার সাথে রেখেছেন এবং আমাদেরকে আজকের এই দিন পর্যন্ত হায়াত দান করেছেন। আমরা সকলে অবগত আছি যে গত বুধবারে একটি ঘটনা ঘটেছে এই মাধবপুরে। সেই মানুষটি ছিল মাদক আসক্ত, সে নেশা করত, নেশাখোর ছিল। সে তার যখন নেশা করার জন্য টাকা পয়সা না পাইত তখন লোকদেরকে মারত, এমনকি সে তার সন্তানদেরকে জীবিত কবর দেওয়ার জন্য জীবিত তার সন্তানকে কবর কবর দিতে চেয়েছিল। এমন এমন নেশায় সে মেতে উঠেছিল। এই জন্য আমাদের এমন অবস্থা, আমাদের অবস্থা বর্তমানে এমন হয়ে গেছে যে মানুষ মা বাবার কথা শুনে না, মা বাবার কথা শুনে না, তাদেরকে গালিগালাজ করে। দিন দিন মানুষ দুনিয়ার প্রতি আসক্ত হয়ে পড়েছে। এই মানুষ, এই ব্যক্তিটি সে এমন নেশায় মেতেছিল যে সে তার স্ত্রীকেও আঘাত করত। আপনারা হয়তো এই ভিডিওটা দেখেছেন যে সে নিজে আত্মহত্যা করেছে। ধারালো টিনের টুকরো হাতে নিয়ে সে তার দেহ থেকে তার গলার মধ্যে আঘাত করলো।
সে টাকার জন্য, নেশা করার জন্য সে এমন কাজটি করেছে। আমরা সকলেই জানি আত্মহত্যা হলো মহাপাপ। এই জন্য আমরা সতর্ক থাকবো যেন আমাদের সন্তান তারা যেন খারাপ ছেলেদের সঙ্গে না মিশে।